মধ্যে করা আছে, অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, হ্যাঁ, হুম
এটা কাঠটা অনেক থিকনেসটা মোটা, পুরাটাকে মাচা করা লাগে, তারপরে গদি করতে হয়। যাদের সেগুন কাঠের ভালো মানের, আরো ভালো মানের 2-1 sofa দরকার, তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জাম কাঠগুলো কেটে রাখা হয়েছে।
যে ভাই অর্ডার করছিল ওর জন্য জাম কাঠ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম,
এটা ওনার একটা এল শেপ, একটা 2 একটা 1 অর্ডার করা, ঈদের পরে অর্ডার করছে, ওনাদের জন্য এই যে জাম কাঠ চিরাই নিয়ে আসছি।
আচ্ছা, এই এই যে, হ্যাঁ, এই যে ভাইয়ারা যে বলে এই সলিড সলিড বলে, এই যে দেখেন, এই যে সলিড।
এগুলো কাঠ, এই যে ফ্রেম, এই যে গাছ, সলিড গাছ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সোফার একদম রাজ্যে। ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ভাইয়াদের গোডাউন এবং পাশেই কারখানা। কারখানাটা আমরা শেষে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়াদের শোরুমে না যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কারখানাতে আসলাম যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি যে ভাইয়ারা এই যে সোফাগুলো বানানোর পরে দেখেন এখানে রাখছে, এখন শোরুমে নিয়ে যায় নাই, তার আগে আপনাদেরকে দেখাই দিব যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা কিন্তু এখান থেকে নিলে একদম কারখানার দামে সবগুলো sofa পেয়ে যাবেন। তো আছে অফার, সেগুলো কিন্তু আমাদেরকে সাকিব ভাই বলবেন। চলুন সাকিব ভাইয়ের সাথে কথা বলে ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে ঈদের পর তো ভাই মানে অনেকেই হচ্ছে অনেক কিছু সেল করতেছে বিভিন্ন দামে, অনেকে বেশি দামে, অনেকে হচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে। তো আমরা আজকে কারখানা দেখাবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একবার ট্রান্সপারেন্ট ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথমে ঢুকে সেরে কারখানাটা দেখছেন, অল্প কিছু পোলাপান সংখ্যক পোলাপান আসছে, কাজ চলতেছে বর্তমানে।
হুম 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 হ্যাঁ,
আপনি ঢুকে সেরে সেগুন কাঠ, তারপরে এক ভাই অর্ডার করছিল জাম কাঠের, ওনার জন্য জাম কাঠ চিরাই নিয়ে আসছি, ওইগুলো দেখতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
প্র্যাকটিক্যালি যা যা দেখার আপনি দেখতে পারবেন, মোট কথা।
হ্যাঁ, এবং আসলেও দেখতে পাবেন, আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ভিডিও কলেও দেখতে পাবেন।
আর আমার যে কারখানাটা আছে কিনা এই ভিডিওটা সবসময় আমরা একদম ভিডিও শেষে দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে তারপর পুরো ভিডিও দেখেন।
যারা ফুল ভিডিও দেখার ইচ্ছা নাই যে ভাইয়ের কারখানাটাই আছে কিনা আগে দেখবো, একবারে লাস্টে চলে যাবেন, কারখানাটা দেখতে পারবেন। আর মাঝখানে কম প্রাইসের যে সোফাগুলা, এগুলা পাবেন কর্নার সোফার পরে, কম প্রাইসের সোফাগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর মাঝখানে যে প্রথম থেকে যে ভিডিওটা দেখতে পারবেন, এটা হচ্ছে কর্নার সোফার ভিডিও।
হুম
ফুল ডিটেলসটা বলে দিলাম যাতে দেখতে সুবিধা হয়।
হুম, ওকে। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা শুরু করবো। তার আগে ভাই একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, ৬৮১ প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, সিয়াম ফার্নিচার।
হুম, ওকে,
সিয়াম ফার্নিচার মেন রোডে আমাদের দোকানটা।
আচ্ছা, তো ভাই কোন দিক থেকে শুরু করবো? অনেক কালেকশন। হ্যাঁ, হুম, অনেক, হ্যাঁ
আজকে আমাদের হিউজ দেখেন কর্নার সোফার অনেক কোয়ান্টিটি আছে। যাদের 6 সিটের sofa লাগবে নিতে পারবেন, 5 সিটের কর্নার সোফা নিতে পারবেন, নকশা ছাড়া নকশা আলা সব ধরনের সোফায় আছে।
হ্যাঁ, হুম হুম,
আজকে কর্নার sofa পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা ভিউয়ার্স।
কি বলেন ভাই?
28,000 টাকায় সেগুন কাঠের কর্নার sofa, তাও 3 সেট বর্তমানে স্টক রেডি আছে আমার কাছে।
ওকে, যখন চাবেন অর্ডার করবেন সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসেন জি, আমি প্রথমেই আমার 28,000 টাকার কর্নার sofa থেকে শুরু করি।
আচ্ছা, তারপর দেখি ভাই। আচ্ছা দেখি আমরা 28,000 টাকা। এই যে ভাই, এটা তো অনেক বড় কর্নার sofa, এটাই দিবেন 28,000 টাকায়?
এই যে দেখেন, আগে ফুল ভিউটা দেখা দেন। হ্যাঁ, এটা বড় ভাই, কিন্তু প্রাইসটা 28,000।
হ্যাঁ,
ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় রাখছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, একদম বাংলা কাপড় দিয়ে দেয়।
অনেকে কি করে, সিটেরটা দামে দিচ্ছে, বডিটা একদম কম দামে কাপড় দিয়ে 22-23 হাজার টাকায় sofa বিক্রি করতেছে ভাই। ওই কোয়ালিটিটা কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন কি টাকাতে কি কিনছি।
আচ্ছা, হুম
2-3 হাজার টাকা বাড়ায় বা 5,000 টাকা বাড়ায় হলো ভালো মানের একটা sofa নেন।
হুম, আচ্ছা,
আর এটার ভিতরে কোনো ঝুট তোলা নাই, যা আছে সলিড ফোম।
সলিড ফোম থাকবে।
sofa তো কিনবেন, সোফাতে এমন ভাবে বসবেন, এদিক দিয়ে হাত দিবেন, এখানে ধরলেই বুঝতে পারবেন এখানে কয় ইঞ্চি ফোম আছে, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম, সলিড ফোম আছে কিনা। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই কর্নার সোফাটা এটা কিন্তু হ্যাঁ
এই সোফাটা মাত্র 28,000 টাকায় সেগুন কাঠ, সিম্পলের মধ্যে হাতা টাতা যা আছে সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, এই সোফাটা নিতে পারবে অনলি 28,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, তারপর এই পাশে একটা আছে।
তারপরে এই একটা sofa আছে, এটা সাইডে নকশা করা, কিন্তু সাইডটা সুন্দর নকশা করা।
ও আচ্ছা আচ্ছা ভাই, উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেগুন কাঠ সব না?
আউটসাইডে যা আছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ইনসাইড যে ফ্রেমটা আছে এটা হচ্ছে কেরোসিন কাঠ।
হ্যাঁ ওকে
যেটাই যেটা আছে আমি ইনস্ট্যান্ট বলে দিচ্ছি, ব্যবসা একদিনের জন্য না।
হুম হ্যাঁ
আর কাস্টমারের কাছে একটা sofa বিক্রি করা মানেই এই প্রোডাক্টটা যদি ভালো হয় ওনার রিলেটিভকে উনি মন খুলে বলতে পারে ওনার কাছে তুমি যাও, কারণ আমি তো মার্কেটিং করতে পারবো না, কাস্টমারই মার্কেটিং করে দিবে।
হুম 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 হ্যাঁ, এটা ভালো কথা বলছেন। হুম হুম অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা sofa আছে, corner sofa. ভাইদের এখানে কিন্তু সোফার কালেকশন বলতে কর্নার সোফার কালেকশনটা অনেক বেশি থাকে।
আমি কর্নার সোফাটা সব থেকে বেশি বিক্রি করি, যে কোনো ডিজাইনের গর্জিয়াস হন যেভাবে হন আমাকে বললে আপনার মেজারমেন্ট অনুযায়ী বাসার কত কত জায়গা আছে মেজারমেন্ট অনুযায়ী আমি বানাই দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এই যে এইটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা সোফাটাও সুন্দর, কাপড়টাও লাগাইছি খুবই ভালো কোয়ালিটির কাপড়, মেটালিক কাপড় লাগাইছি, ভেলভেট সুইটের মধ্যে মেটালিক।
হ্যাঁ ভালো মানের কাপড়। হ্যাঁ হুম হুম এই যে দেখেন।
আর হাতাটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ।
হুম
বসবেন সোফাটাতে হাত রাখবেন কাঠে, কোনো ময়লা হওয়ার কোনো ঝামেলা নাই।
হুম ওয়াও আচ্ছা,
কাঠটা দেখান যে ভাই কি কাঠ ব্যবহার করছি, কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে।
এই দেখেন ফাইবার দেখেন, ওয়াও।
এগুলো অরিজিনাল সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, 2 to 1 drawer box plus corner.
হুম
এই সোফাটা নিতে পারবে অনলি 35,000 টাকায়।
অনলি 35,000 টাকা।
জি,
তারপর যদি যাই ভিউয়ার্স আরো আছে দেখাচ্ছে, কত দেখবেন।
সোফার কালেকশন অনেকগুলো আছে, কর্নার sofa ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের সোফাটা আপনার থাকতে পারে আমার ভিডিওতে।
আচ্ছা পেয়ে যাবেন। ওকে, এইটা দেখেন না, আমি পুরোটাকে দেখাই দিই ভিউয়ার্স।
তারপরে এটার ভিউটা একটু দেখাই দেন।
এই যে দেখেন পুরো লুকটা দেখেন। আর ভিউয়ার্স আমি কিন্তু প্রথমে বলছি আমরা কিন্তু আছি গোডাউনে, এই কারণে একটু আলোর স্বল্পতা হতে পারে। আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া ছবি দিবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিয়েন, অবশ্যই আমাকেই পাবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ভিডিও গুলো দেখাই দিতে পারবো, অথবা আপনারা সরাসরি আসলেও দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এবং এই যে কর্নারের ডিজাইনটা এই যে এইটা থাকবে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ যে কোয়ালিটিটা দিব আপনাদের ইনশাআল্লাহ চোখ বন্ধ করে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
আর এটা কোনো ফাটা মানে কাঠ যে ফাটবে বা এই সমস্যা হবে এটার কোনো সমস্যা নাই, কারণ আমার এখানে ভাই যে তাপ পড়ে কাঠ এমনিতেই শুকায় সব,
এরকম না। আচ্ছা আচ্ছা হ্যাঁ আসলে এমনি মানে ভাইয়ারা তো শুকায়, তারপরেও কিন্তু হচ্ছে ভাইয়া বললো যে হ্যাঁ হুম আসবে না, হ্যাঁ হলুদ হয়ে যাবে।
না শুকাইলে তো এই কালারের গ্লেজটা আসে না, কাঁচা কাঠে কালারের গ্লেজ আনা যায় না।
আচ্ছা তো ভাই এটা হ্যাঁ দেখাইছি, দেখেন এই যে ও অসাধারণ।
এটা দেখাইছেন, এটার কাপড়টাও চমৎকার একটা কাপড়, ফুটে থাকার মতো একটা কাপড়, এটা সফট একটা কাপড়, মানে খুবই গ্লেজি, দেখতেও সুন্দর একটা কাপড়, এতটা নিখুঁত।
হুম হুম
এটা হচ্ছে 2 to 1 drawer box plus corner, সাথে কফি টেবিল সহ আছে। এই সোফাটা ফুল প্যাকেজ নিতে পারবে 65,000 ছিল ঈদের আগে, এই ঈদের পরের এই নতুন এই আবার দেখাচ্ছি, এই সোফাটা নিতে পারবে মাত্র 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করা হচ্ছে এই সোফাটাতে,
হুম হ্যাঁ কত পড়বে? আচ্ছা এখন হ্যাঁ হুম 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 মাত্র 60,000 টাকায়। আচ্ছা ওকে ভাই, এটার সাথে কি কফি টেবিল? হ্যাঁ কফি টেবিল সহ বলছেন?
কফি টেবিল সহ। এই চারটা কফি টেবিল সহ 60,000 টাকা।
কি বলেন ভাই? আরে ভাই হ্যাঁ
সেগুন কাঠের এই সোফাটা নিতে পারবে অনলি 60,000। এটা হচ্ছে 5 গোলাপ, নকশাগুলা দেখাইছেন ভাইয়া, এটা 5টা গোলাপ ফোটানো, খুবই চমৎকার একটা sofa.
এই দেখেন পাঁচ গোলাপ। হ্যাঁ ডিজাইন।
যাদের সুন্দর এই সোফাটা লাগবে মিনার কর্নারের মধ্যে মিনারগুলা করেছি একটু অন্য স্ট্রাকচারে সুন্দর করে করেছি, যেটা দেখতে খুবই চমৎকার, হাতলটা অনেক সুন্দরভাবে করেছি।
হ্যাঁ এই হ্যাঁ, হুম হুম ওকে,
তো এই সোফাটা নিতে পারবে অনলি 60,000 টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ। আচ্ছা, তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কিউট একটা sofa ভিউয়ার্স। এই কালারের যারা sofa পছন্দ করেন আমাদের আপু ভাবিরা এবং হচ্ছে ভাইয়ারা, তারা কিন্তু এটা নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটা স্টোনের কাজ করা আছে পেছনে, ফুল পেছনে স্টোনের কাজ করা আছে, হাতাটা সলিড, 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, খুবই চমৎকার সোফাটা, খুবই চমৎকার।
ও আচ্ছা, এই যে আমি একটু সাইডটা দেখাই দেই, দেখেন সাইডের ডিজাইনটা দেখছেন কি সুন্দর করে করছে, ওয়াও।
দেখেন এই যে খুবই নিখুঁত করে করা আছে, যেটা আপনার চয়েস হবে না কেন, 100% চয়েস হবে। আমি সোফাটার উপরে যদি উঠেও দেখাই, দেখেন এই যে ফোমের কোয়ালিটি গুলো, এই যে দেখেন ভিতরে আপনার যে আমার যে এইটা করা আছে বেসমেন্টটা, বেসমেন্টের উপরে টায়ারের বেল্ট আছে, টায়ারের বেল্টটা ঘন করে বোনানো যাতে আপনার ছিঁড়ে না যায় বা এটা বাউন্স করতে অক্ষম যাতে না হয়।
হুম হুম, এই যে একটু দেখান, এই যে দেখেন, এই যে হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, অনেকদিন যাতে করতে পারেন।
কারণ একটা প্রোডাক্ট বানাইলাম, ব্যবহার করবেন অনেকদিন যাতে করতে পারেন।
এই যে দেখেন,
তো এই সোফাটা দেখেন কতটা অনেক, এই সোফাটা কিন্তু অনেক হেভি, খুবই হেভি।
হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
ডয়ার বক্স থেকে শুরু করে কাঠ যা আছে, আপনি বসেও খুবই আরাম, কমফোর্টেবল সোফাটা।
হুম হুম
এই যে রিল্যাক্সে বসতে পারবেন, খুবই কমফোর্টেবল।
হুম, এই যে ওকে,
আর এর হাতাটা একদম সলিড, কোনো জোড়া নাই হাতাতে। 3.5 3.5-এর মিনারগুলা, আর 7 ইঞ্চির হাতা আছে, নিচের মিনারও সলিড, কোনো ফাঁপা নাই।
পুরোটা সলিড। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে এই মিনারের মধ্যে নিচের অংশটা বক্স বানায় চুরি করে, ও তখন দেখবেন সোফাটা অনেকে হালকা হয়ে যায়, প্রাইসটাও কমে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটা আমার সামনে পেছনে যা আছে এক কালার কাপড়, এই সোফাটা নিতে পারবে 60,000 টাকায়,
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু 60,000 হলে নিতে পারবেন,
নিতে পারবে 60,000 টাকায় শুধু sofa, কফি টেবিল সহ 70,000।
70,000 পড়বে। ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আমাদের এই প্রাইস গুলো ফিক্সড, কারণ কারখানার প্রাইস, মালে কোনো লুকোচুরি পাবেন না, কোয়ালিটি 100% ভালো পাবেন।
হুম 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 হুম, হ্যাঁ, এটা গোডাউন ধরতে পারবেন।
যে এটা শোরুম না, এটা হচ্ছে আমার কারখানা, কারখানার পাশেই রাখছি। আসবেন, প্র্যাকটিক্যাল দেখবেন, দেখার পরে কি কাঠ দিচ্ছে ছোট ভাই, সব ঠিকঠাক আছে কিনা, যদি আলহামদুলিল্লাহ ভালো লাগে এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর এই পাশে আসছি,
এই দিকে যাই আমরা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই সোফাটা দেখান, এখানে একটু অন্ধকার, আলোর স্বল্পতা, তারপরেও চেষ্টা করতেছি সুন্দর করে দেখানোর।
এই হুম
মিনিমালিস্টের মধ্যে যাদের sofa লাগবে, ভাই আমার একটা জায়গাটা কম আছে, কিন্তু আমার একটা কর্নার সোফা দরকার, কিন্তু সোফাটা হতে হবে খুবই চমৎকার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাপড়টা লাগাইছি ভেলভেটের মধ্যে, একটু ডিপের, যাদের টাইগার বডির এই কাপড়টা পছন্দ তাদের এই সোফাটা 100% চয়েস হবে।
হুম হুম হুম
সাইড স্টোনের কাজ করে দিয়েছি, নকশাগুলো খুবই চমৎকার করে করা আছে।
হুম,
এটা হচ্ছে 2 to 1 drawer box plus corner.
হ্যাঁ,
আমি বারবার বলতেছি, এটা আমার জায়গাটা হচ্ছে একটা গোডাউনের ভিতরে, তারপরে আমি sofa সাজায় রাখছি, শোরুমে বিক্রি করা হবে, এখান থেকে নিয়ে আবার শোরুমে রাখবো, তখনই পরিষ্কার দেখা যাবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, তো এটা কত পড়বে ভাই?
এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে 55,000 টাকায় কফি টেবিল সহ।
আচ্ছা
আজকে কফি টেবিল সহ 60 ভাই, কফি টেবিল সহ 60,
আচ্ছা, কফি টেবিল সহ 60। ওই তো বেশ, এই সোফাটা কিন্তু কফি টেবিল সহ 60,000 টাকা হলে নিতে পারবেন প্যাকেজ।
কফি টেবিল সহ 60 প্যাকেজ, কফি টেবিল সহ প্রাইস ফিক্সড।
আচ্ছা, তারপরে এইটা দেখি, এই
তারপরে এই সোফাটা হচ্ছে ব্রিজ হাতা কর্নার 2 to 1, দেখেন এই যে এখানে দুই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা।
হুম, এই যে দেখেন, ব্রিজ টুলও আছে।
ফার্নিচার জগতের সেরা একটা কাপড়, বিসকস কাপড়, সাথে কফি টেবিল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে একদম রেডি।
এটা হচ্ছে 221 প্লাস ডয়ার বক্স যা আছে অল ওভার সেগুন কাঠ, ভিতরের বেসমেন্ট কেরোসিন কাঠ, 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
হুম হুম, আচ্ছা
আমি গ্যারান্টি ওয়ারেন্টিটার কথা বলে দেই, আমার সেগুন কাঠের ঘুণের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, একটু বলে দেন। হুম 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 হুম,
মুখে যেটা বলবো মেমোতেও সেটা লিখিত পাবেন। ব্যবসা একদিনের জন্য করতে চাই না, ভালো কোয়ালিটির মাল নেন, প্রায় 2 টাকা বেশি যাক, কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করেন।
ওকে।
তো আর ফোমের গ্যারান্টি হচ্ছে 10 বছরের রাবার ফোমের, সেমি রাবারের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো হ্যাঁ, রাবার ফোমের হুম
এমনি তো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ম্যামে তো আমাদের থাকে।
লেখা থাকবে। হ্যাঁ, ওকে।
জি, এই সোফাটা অনলি 48,000, কফি টেবিল সহ, কফি টেবিল সহ 48,000।
তো কত পড়বে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কফি সহ 48। ও ভাই দেখছেন এটা কিন্তু মাত্র 48।
কিন্তু কোয়ালিটিতে ভাই কোনো কম্প্রোমাইজ নাই আমার।
হ্যাঁ, না না না, হুম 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 হুম
আমার কোয়ালিটি আপনি জানেন, অনেকদিন ধরে ভিডিও করতেছেন, কোনো ধরনের কোনো প্রবলেম হইলে ভাইদের ইউটিউবে যোগাযোগ করবেন।
হুম, আমাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এই সোফাটা দেখাবেন?
এই সোফাটা দেখান, অসাধারণ একটা sofa, বিটের মধ্যে দেখা যাচ্ছে, দূরে থেকে ধরবেন বিট মনে হবে, কিন্তু এটা গোল্ডেন টাচ আপ করা।
অসাধারণ একটা sofa ভিউয়ার্স, দেখেন। হ্যাঁ, ও ভাই, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ।
এটা গোল্ডেন টাচ আপ, ফুল সুন্দর, খুবই চমৎকার একটা sofa ভাই।
এই যে আমি একটু পুরোটা দেখাচ্ছি
2 2 1, যাদের মিনিমালিস্টের মধ্যে বালিশটা পুরাটা এটা ফোম, এটা পুরাটাই ফোমের উপরে দিয়ে তার উপরে এই কাজটা করা লাগছে।
ভাই। এটার বালিশটা কি করছেন দেখি। ও ভাই, হ্যাঁ অসাধারণ।
আমার কাপড়ের সাথে ফোম অ্যাটাচ করা লাগছে নিচ দিয়ে।
দেখেন কত সুন্দর করে নিখুঁত করে বানাইছে।
এই যে দেখেন নিচেও এইভাবে করা হয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় রুইতনের যে মোটা সেলাই, এই যে প্যারাশুট সুতার যে সেলাইটা করে দিয়েছি, এই সুইংটা খুবই সুন্দর করে করা।
ও ওয়াও, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন বসে খুব কমফোর্টেবল সোফাটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এখান দিয়ে হাত দিবেন 4 ইঞ্চি সলিড ফোম পাবেন, রাবার ফোম।
বাপরে বাপ, হ্যাঁ
এই যে এই জায়গাটাও ফোম, আপনি যখন শুবেন শুয়ে এখানে হেলানো দিতে পারবেন, মাথাটা রেখে শুইতেও পারবেন।
আচ্ছা, হুম
এটা বালিশের কাজ করবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমি একটু যে কাছ থেকে দেখাই।
আবার পেছনে যে হেলান দিবেন বালিশের কাজ সুন্দরভাবে করবে। আর হ্যাঁ একটু দেখাই দেন, এটা খুব নিখুঁত কাজ করা, কাজে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম হুম
অনেক পাইকারি দোকানদার এসে নিয়ে যায়, তারও তো বিক্রি করা লাগে নিয়ে, খালি আমরাই বিক্রি করি তা না।
হুম হুম, আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই সুন্দর ডিজাইনের সোফার কালেকশনটি, হ্যাঁ হুম হ্যাঁ, 48,000 হলে
এই সোফাটা হচ্ছে 2 2 1 ডয়ার বক্স প্লাস কর্নার। এই সোফাটা নিতে পারবে শুধু সোফাটা 48,000 টাকা। আচ্ছা, এই সোফাটাই অন্য জায়গায় খবর নিয়ে দেখতে পারেন আপনারা, আরো অনেক প্রাইস হাই লাগবে, এটা 100% শিওর।
অনেক প্রাইস পড়বে। পাশে যে কারখানাটা আছে ভাইয়াদের সেটা দেখে নিই। ভিউয়ার্স ভাইয়াদের গোডাউনের পাশেই দেখতে পাচ্ছেন যে এই যে কারখানা ভাইয়াদের। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ দেখি, এই জাম কাঠগুলো কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, আমার এই কারখানাটা ওই যে আমি বলছিলাম প্রথমে এদিকে আসেন দেখাই বড় ভাই, এই যে এটা হচ্ছে জাম কাঠ। এক যে ভাই অর্ডার করছিল ওর জন্য জাম কাঠ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম,
এটা ওনার একটা এল শেপ, একটা 2 একটা 1 অর্ডার করা, ঈদের পরে অর্ডার করছে, ওনাদের জন্য এই যে জাম কাঠ চিরাই নিয়ে আসছি।
আচ্ছা, এই যে দেখেন, এই যে,
এগুলো হচ্ছে অরিজিনাল জাম কাঠ, সমিল থেকে খালি কাটায় আনা, এগুলো খালি সমিল থেকে কাটায় আনছে,
আচ্ছা, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়া যা বলতেছে সব কিন্তু প্রমাণ সহ দেখাচ্ছে আপনাদেরকে।
প্র্যাকটিক্যাল এগুলো।
হ্যাঁ, এই যে এখানে তেমন ডিজাইন চলতেছে।
আর এই যে সেগুন কাঠ,
হ্যাঁ, তারপর এই যে এই পাশে, এই পাশে অনেক কথা, এই যে হ্যাঁ, এই যে ভাইয়ারা যে বলে এই সলিড সলিড বলে, এই যে দেখেন, এই যে সলিড, হ্যাঁ এই যে দেখেন, বুঝছেন?
এগুলো কাজ করতেছে, এই যে এগুলোর কাঠ, এই যে ফ্রেম, এই যে গাছ, সলিড গাছ, এটা একটা গাছের ডুম।
মানে আসলে কোনো জোড়াতালি নেই, ভাইয়া যে বলতেছে তার প্রমাণ সহ কিন্তু এই যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, আমরা এটা কিন্তু ঘুরে দেখাই।
হ্যাঁ, এটা 100% আমার এখানে যা আছে সব প্র্যাকটিক্যাল ভাবে। তারপর ওই যে টায়ারের বেল গুলা দেখেন, এই যে টায়ারের বেল লাগাইতেছে ভাই, এই
হ্যাঁ, এই কই ভাই, এই যে এদিকে যদি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু টায়ারের বেল দেখাচ্ছে।
এগুলা
হ্যাঁ
বেলগুলা লাগাইতেছে আর উপরে কাপড় লাগাইব।
ওকে, এই যে কাজ চলতেছে, দেখেন কত সুন্দর করে কিন্তু নিখুঁত ভাবে কাজগুলো করা হয়।
এই যে কাপড়ের কাজ চলতেছে।
এই পাশেও যদি একটু ঢুকি আপনারা দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু এই যে, হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ এই যে,
এটা হচ্ছে লেকারের সাইড, এখনো লেকারের কাজ শুরু হয় নাই। এই যে এগুলো হচ্ছে সোফার ফ্রেম টেম করা যা আছে আমার এখানে প্র্যাকটিক্যাল। এই যে এটা একজন অর্ডার করছে কোরে কাঠ দিয়ে, কোরে কাঠ দিয়ে করে রাখা হয়েছে, এখনো ডেলিভারি যায় না।
আচ্ছা
আবার এগুলো সেগুন দিয়ে করা,
আচ্ছা, মানে আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
ওইভাবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে আপনাদের ফার্নিচারগুলো এবং হচ্ছে sofa কালেকশনগুলো নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাইয়া ভালো থাকবেন, নাকি শেষ করি। ওকে, আসসালামু আলাইকুম।